হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বলছি হোল্ড করো, হোল্ড করো, চুল ধরে, হ্যাঁ চুল খুলে দাও না।
তোর iphone কিন্তু ভালো ছবি উঠে না? তোল তোল তোল, আরো তোল, আরো তোল।
ঠিক আছে ঠিক আছে, চলো সামনের দিকে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুক দাও, লুক দাও, আর লেন্সের দিকে দেখাও। ও এইটা যা উঠেছে।
শোন না, ছবিগুলো কিন্তু বাড়িতে গিয়ে দিয়ে দিস, আর সব কিন্তু ডকুমেন্ট করে পাঠাবি।
বলো। হ্যাঁ ঠিক আছে, হাই কোয়ালিটি দিলে
হাই কোয়ালিটি, হ্যাঁ দিতে পারিস।
বাড়ি গিয়েই দিচ্ছি তাহলে।
ঠিক আছে।
আসছি।
শালা এত ঢ্যাম না, ঘরে তো পৌঁছে গেছু, ছবিগুলো তো দিয়ে দিতে পারু, ছবিগুলো এখনো পাঠায়নি। কি ভাবে কি জানি এরা। 8টা বেজে গেল, এখনো ছবিগুলো দেয়নি, কি অবস্থা। আর কোনোদিন যদি ওর ফোনে আমি ছবি তুলছি, শালা ফালতু বাচ্চা একটা, আমি এরকম বাচ্চা জন্মেও দেখিনি। অত আগ্রহ দেখিয়ে ছবি তুলে নিল, আর ছবিটা পাঠানোর বেলা নেই। হয়তো রাত্রি 10টা বাজে, কাক বলি কি খাওয়া হয়নি না কি কি জানি কি মরে গেল। আর আমিও একটা বোকা লোচা মেয়েছি সত্যি, অত সুন্দর সুন্দর পোস্টগুলো ওর ফোনের ছবি তোলার সময় দিচ্ছি। দাঁড়া একবার গুড নাইট লিখে দেই, যদি জেগে থাকে তো পাঠিয়ে দিবে। সকাল হয়ে গেল, এখনও ছবি দেয়নি। একবার গুড মর্নিং লিখে দেই, কাল সাপের বাচ্চারা যদি মানুষের বাচ্চা হয় তাহলে ছবিটা পাঠাবে। হ্যালো, হ্যাঁ আরে কালকে ছবিগুলো দাওনি তো। ও আমি ঠিক ধরেছি, আমি বুঝতে পেরেছি যে তুমি বাড়িতে ঢুকেই ঘুমিয়ে পড়ছো। তা ছবিগুলো কি এখন পাঠাবে? কিন্তু আজকে পাঠাও, দেখো আমার কিন্তু লাগবে একটু, ঠিক আছে? হ্যাঁ ছাড়বো ইনস্টাগ্রামে। আরে কি বাচ্চা, এখনো ছবি পাঠায়নি। হে ভগবান, কার ফোনে আমি ছবি তুললাম?
ছবি ছবি।
দে দে ছবি দে।
ওই পালা।